আমাদের আজকের রেসিপি আম kasundi. Amer kasundi বানাতে লাগবে কাঁচা আম। এখানে পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সবগুলো আমের এবার খোসা ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নেব। এগুলো খোসার ভেতরে যে আমটা দেখা যাচ্ছে সেটা একটু হলদে হয়ে গেছে, কিন্তু এগুলো শক্ত আছে, গরমের জন্য এটা হলুদ রং ধরে গেছে। এবার এগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। এইভাবে যদি কাসুন্দিটা আমি যেভাবে করব সেভাবে যদি করা যায়, আর এটা যদি হাত না লাগানো হয় আর যদি কাঁচা জল না লাগে, তাহলে এটা ছ মাস থেকে এক বছর খুব ভালো থাকবে। ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। টুকরো করে নিলাম, এগুলো আমি মিক্সিতে পেস্ট করব। এবার এগুলোকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এগুলো ইচ্ছে করলে শিলেও বেটে নেওয়া যায়। এতে কিন্তু কোনো জল দিয়ে আমি বাটছি না, যদি জল দেবার হয় তাহলে খুব সামান্য একটু জল দেওয়া যেতে পারে। এটা এইভাবে এইরকমভাবে বাটা হয়েছে, আর এটা বাটতে আমার একদমই জল লাগেনি। আমি একটা কন্টেনার নিয়েছি প্লাস্টিক, আর এইখানেই আমি বানাবো। একবারই এটা আমি সেখানে ঢেলে নিচ্ছি। এটা শুকনো একদম। এবার আমি এতে মশলাগুলো দেবো। প্রথমে আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেবেন যখন তখন এটা টেস্ট করে দেবেন। যে আমগুলো খুব বেশি টক হয় তাতে নুনটা একটু বেশি দিতে হয় ব্যালেন্স করার জন্যে। আর এটা আমটা খুব একটা বেশি টক নয়, তার জন্য আমি হাফ চা চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি সর্ষে বাটা। এটা চার চা চামচ সর্ষে বাটা আছে এখানে। এটা বাটবার সময় শিলে বেটে নিয়েছি। এটা বাটার সময় একটু নুন দিয়ে বাটবেন, আর জলটা খুব কম দেবেন। একটু নুন দিয়ে বাটলে সর্ষের তেতো ভাবটা কেটে যায়। এতে কাঁচা লঙ্কা আছে, ছটা সাতটা কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি।
আর হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি সর্ষের তেল। এতে প্রায় পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল দিতে হবে। এই সর্ষের তেল আর হলুদ এইগুলো প্রিজারভেটিভের কাজ করবে। এবার আমি এটা মিক্স করে দিচ্ছি। আর এটা এই মিক্স করা হয়ে গেলে প্রায় ছ সাত দিন একটু রোদ্দুরে দু এক ঘন্টা করে রেখে দিতে হবে। রেখে দিয়ে তারপর এটা যদি ফ্রিজে রেখে দেন ছ মাস থেকে এক বছর এটা খুব ভালো থাকবে। এই সমস্ত তেল এর সঙ্গে মিশে গেছে, মশলাগুলোও মিশে গেছে। নুনটা একটু টেস্ট করে দেখতে হবে আর লাগবে কি না, কেননা সর্ষে বাটার সময় আমি একটু নুন দিয়ে বেটেছিলাম সর্ষেটা, আর এটা হাফ চা চামচ নুন দিয়েছি, আর একটু টেস্ট করে দেখে নিতে হবে। ছ সাত দিন এটা রোদ্দুরে দিতে হবে। ছ সাত দিন রোদ্দুরে দেওয়ার পরে এই যে আমের যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে, আর তখন যে মশলাগুলো মিশানো হয়েছে সেগুলোর গন্ধ স্বাদ আরও ফুটে উঠবে। এটা মুখে স্বাদ বদলানোর জন্য শুধু খাওয়া যায়, আর তাছাড়া শুকনো ভাতে মেখেও খাওয়া যায়। গরম ভাতে শুকনো যদি মেখে খান তাহলে খেতে ভালো লাগবে। আর আলু সদ্যের সঙ্গে মেখে এটা ভাত দিয়ে খাওয়া যায়। আর তাছাড়া এটা মুড়ির সঙ্গে মেখে, এমনি শুধু তেল না মেখে এটা দিয়ে মেখে যদি তেলে ভাজার সঙ্গে খান তাহলে খুব ভালো লাগবে।